যেখানে ভূতের ভয়, জিনের ভয় বা প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হয়, যে জায়গাগুলোতে মানুষ যেতে ভয় পায়, যেটাকে আপনারা মিস্টেরিয়াস বলেন, ভুতুড়ে বলেন, অদ্ভুত বলেন, ওই সকল জায়গায় 2019 সাল থেকে আমরা paranormal investigation করে আসি। এবং আপনারা জানেন যে আমরা যে সকল ইনভেস্টিগেশন করি বা যে ভৌতিক জায়গাগুলোতে ইনভেস্টিগেশন করি, সেখানে ইনভেস্টিগেশন করার পর আমাদের সঙ্গেও অনেক কিছু ঘটে। আপনারা জানতে চান, প্রায় সময় আমাকে মেসেজ করেন, জিজ্ঞেস করেন, Horror Reporter যে ফেসবুক পেজ আছে ওইখানে জানতে চেয়েছেন যে আপনারা যে এই ভুতুড়ে জায়গাতে ইনভেস্টিগেশন করেন, রাতের বেলা অনেক এভিডেন্স কালেক্ট করেন, যেগুলার ব্যাখ্যা সবার কাছে থাকে না, তো আপনারা এসব করার পর আপনাদের সঙ্গে কোনো কিছু ঘটে কিনা, এটা আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন আমাকে। তো এমন একটা ঘটনা আমার সঙ্গে এক মাস আগে ঘটে যায়। আমি একটা ভুতুড়ে জায়গায় ইনভেস্টিগেশন করে আসছি, জায়গাটা খুবই ভয়ানক ছিল। তো আমার সহযোদ্ধা শাহিন, তাকে আমি তার বাড়িতে নামিয়ে দেই রাতের প্রায় 2:30টার সময়। তার বাড়ি থেকে আমার যে বাসা, বাসা হচ্ছে প্রায় 10-12 কিলোমিটার এতটুকু। শাহিনকে বাসায় দিয়ে তারপর আমি বাসার দিকে রওনা দেই। তো রাস্তার পাশে যেহেতু সেই কবরস্থান, আমি ওই কবরস্থানে যাওয়ার প্রায় 1 মিনিট আগে আমি দেখতে পেলাম যে একটা কার পার্কিং করা। তখন রাত 3টা বাজে। তো পরে আমি শুনতে পাই কারের লোকটি আমাকে বলে যে উনি আমাকে ডাকছিল পিছন থেকে, আমি সেটা খেয়াল করিনি। তো আমি যখন কবরস্থানের ঠিক একটু সামনে, ওই সময় দেখলাম যে কবরস্থানের ভেতর থেকে একজন পাগল মহিলা বের হচ্ছে। তার পরনে নোংরা কাপড় ছিল এবং কাঁধে ছিল একটা ব্যাগ। তো আমি স্বাভাবিকভাবে বিষয়টা নিলাম। আমি ভাবলাম যে রাতের বেলা হয়তো এখানে পাগল মহিলা, সে হয়তো কবরস্থানের আশেপাশে ঘোরাফেরা করছে। আমি যখন ঠিক কবরস্থানের সামনে যাই, ওই সময় সেই মহিলা আমার ঠিক বাইকের সামনে চলে আসে এবং বাইকের সামনে এসে একদম স্টিল now দাঁড়িয়ে থাকে। তো আমি সাহস করে বললাম যে আপনি মানে এত রাতে কে আপনি, বা রাস্তাটা ছাড়েন, এরকম কিছু বলেছিলাম। ঠিক হঠাৎ করে উনি কিন্তু আমার দিকে তাকানো ছিল না, উনি অন্যদিকে তাকানো ছিল, অপর দিকে। তো উনি হঠাৎ করে আমার দিকে তাকালেন। আমি দেখলাম যে উনি খুবই কালো এবং মাথায় সিঁদুর ছিল। তারপর আমি বললাম যে কে আপনি? এটা বলার সাথে সাথে উনি একটা হাসি দিল। হাসি দেওয়ার সাথে সাথেই আমি দেখলাম উনি আমাকে ভয় দেখানোর ছলে ওনার জিহ্বাটা বের করলো। বিশ্বাস করবেন কিনা, আমার গায়ের লোম এখনো খাড়া হয়ে গিয়েছে। উনি যখন জিহ্বাটা বের করেছে, জিহ্বাটা কমপক্ষে 1 থেকে 1.5 হাত লম্বা জিহ্বা বের হয়ে যায়। তখন আমি এটা ফিল করলাম যে এটা ভালো কিছু না, বা এটা এখানে প্যারানর্মাল কোনো কিছু হতে পারে। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই, কারণ আপনি যতই সাহসী হন, রাতে 3টা বাজে একটা কবরস্থান নিয়ে লোকমুখে প্রচলিত ঘটনা ঘটছে, ওই জায়গাতে এরকম একটা জিনিস আপনি দেখবেন, আপনি যত বড় সাহসী হন আপনার ভিতরে ভয় কাজ করবে। ওই মুহূর্তে আমি কি করলাম, আমি সেই জিনিসটাকে একটু পাশ কাটিয়ে রাস্তার সাইড দিয়ে বাইকটা ফুল স্পিডে আমি নিয়ে একটা ব্রিজ ছিল, ওই ব্রিজে চলে আসি। ব্রিজে চলে এসে আমি তারপর আমার ব্যাগে ছিল ইকুইপমেন্ট, আমরা যেগুলো দিয়ে ভৌতিক জায়গাতে রাতের বেলা ইনভেস্টিগেশন করার সময় ব্যবহার করি। তো তখন আমি চেয়েছিলাম যে আমাদের ক্যামেরাটা বা ডিভাইসটা বের করি এবং দেখি সেই জিনিসটাকে আমি কি মানে ক্যামেরা ক্যাপচার করতে পারি কিনা। তো আমি ওই মুহূর্তে যখন জিহ্বাটা দেখি 1 থেকে 1.5 হাত লম্বা, তখন আমি ভয় পেয়েছিলাম, এটা সত্যি। কিন্তু আমি যখন ব্রিজে যাই বাইক নিয়ে, তখন আমার মনে হলো না, আমাকে সাহস করে যদি আমি এটা ক্যাপচার করতে পারি বা এটার সাথে কথা বলতে পারি, কমিউনিকেশন করতে পারি, তাহলে হয়তো ভালো হয়। তো আমি তখন পিছনে ফিরে, আমার লাইট ছিল ব্যাগে, লাইট যখন আমি মারি তখন দেখি জিনিসটা কিছুই নাই। এর কিছুক্ষণের মধ্যেই সেই কারটাও খুব স্পিডে আসলো। তখন এসে আমার সামনে দাঁড়ায়, বলছে, তখন আমাকে বলতেছে যে আপনি দেখলাম সে কবরস্থানে মেইন রোডের সামনে আপনি দাঁড়ানো অবস্থায় আছেন। আমরাও কিন্তু এই মহিলাকে বারবার দেখছিলাম এবং হচ্ছে আমাদের গাড়ির সামনে দিয়ে বারবার চলাফেরা করে। আর সেই কারের যে ড্রাইভার ছিল উনি একাই ছিলেন, তো সেজন্য উনি ভয়ে কিন্তু পিছনে ছিলেন। তো উনি আমাকে বলতেছে যে আপনি কি সেই জিনিসটা দেখেছেন? আমি বলছি হ্যাঁ। পরে আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি দেখেছেন? <clears throat> বলতেছে আমি প্রায় আপনি আসার 4-5 মিনিট আগে এই জিনিসটা আমি ফেস করেছি, এরকম এরকম বিষয়। তারপরে আমি ব্যাক দিকে, মানে ব্যাকে আমি হচ্ছে কারটা নিয়ে ওই জায়গাতে স্টিল now দাঁড়িয়েছিলাম এবং আমার হেডলাইট জ্বালানো ছিল, আমি দেখতেছিলাম যে আসলে জিনিসটা কি হতে পারে। আর এইরকম একটা ঘটনা ঘটে যায়। তো আপনারা প্রায় সময় আমাকে জিজ্ঞেস করেন যে ঈশান ভাই, আপনি যে এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস নিয়ে কাজ করছেন বা বাংলাদেশের বিভিন্ন ভৌতিক জায়গাতে গিয়ে ইনভেস্টিগেশন করছেন এত বছর থেকে, তো আপনার সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটে কিনা, মানে যাওয়ার পথে। এরকম আরো অনেক ঘটনা আছে বা আগেও এরকম অনেক ঘটনা ঘটে, এগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করার হয়তো সময় পাই না। বা যখন রাত 12টার সময় আমি Horror Reporter ফেসবুক পেজে লাইভ করি, আপনারা সরাসরি দেখেন। এবং গত লাইভটি আপনারা দেখেছেন যে সেখানে আমরা কিছু এভিডেন্স পেয়েছি, আমরা কান্নার শব্দ ক্যাপচার করতে পেরেছি। তো আপনারা যারা এরকম মানে বিষয়গুলো যারা মানে ফেস করেননি তারা হয়তো এই বিষয়গুলো বুঝতে পারবেন না, এটা কতটা ভয়ের, কতটা আতঙ্কের। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা করি। আল্লাহ হাফিজ।